ভাই, আপনি করে তো সবই কইলাম আমগো কথা, আমার মেয়ের কথা। আল্লাহর দিকে চাই যদি আপনারা আমগো একটু সাহায্য করেন, অনেক উপকার হইব ভাই। আমার মেয়েটার ভালো অবস্থা না, একটু দয়া করেন আমগো উপরে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আমার বাড়ি হচ্ছে সোমপাড়া। আমার আব্বাকে বিদেশ থাকতে পরে একটু জায়গা কিনে কাশীপুরের এখানে বাড়ি করছে আর কি। এখন ভাই আমি এক ভাই আর আমার তিনজন বোন আছে ভাই। আমার আগে পিছিয়ে ভাই আল্লাহ ছাড়া আর কেউ নেই। আমার একটা মেয়ে হয়েছে আগে, ওটা মারা গেছে। পরে আর একটা মেয়ে হয়েছে, জানো ওর গলার টিউমার একটা বড় ফুলি ফাঁকি ফাড়ি গেছে, পরে ওটা অপারেশন করাইছি, ভালোভাবে মনে হয়নি নাকি ওই সমস্যাটা আবার দেখা দিছে ভাই। এখন নারায়ণগঞ্জ পপুলারে আছে, আমি ঢাকা ছোটখাটো একটা চাকরি করি ভাই। আমার মেয়েটার অবস্থা ভালো না একবারে ভাই। আপনারা তো অনেক মানুষের সাহায্য করেন, আপনাদের ফাউন্ডেশন আছে দেখছি দেখি ভাই, আপনারা অনেক মানুষকে সাহায্য করছেন ভাই। আমার একবারে খারাপ অবস্থা, আমার মেয়েটার অবস্থা ভালো না। বলছে যে আজকে রাতের মধ্যে অপারেশন করার লাগবে ভাই। ওর পিছনে এ পর্যন্ত 1-1.5 লাখ টাকা শেষ। নিরুপায় হয়ে ভাই অনেকে বলছে আপনার সাথে যোগাযোগ করার জন্য, যেটা করছি ভাই। আমার মেয়েটার অবস্থা একবারে ভালো না, বলছে রাতের মধ্যে অপারেশন করার লাগবে ভাই, অনেক টাকার ব্যাপার পপুলারে। এই কারণে আমি একবারে নিরুপায় আপনার কাছে হাত পাচ্ছি ভাই, যদি পারেন আমার কিছু সাহায্য করেন ভাই, আজীবন নিয়ে থাকবো ভাই। আমার মেয়েটার অবস্থা ভালো না, এই কারণে হাত পাচ্ছি ভাই, নাহলে চাইলাম না ভাই। আমার মেয়েটা এনআইসিউতে আছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল্লাহ মা সাবিরিন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা সব কিছু সহজ করে দিয়েন, আল্লাহর কাছে দোয়া করি। ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধারণ করেন। আপনার বাচ্চাটার কথা শুনে, মানে আপনার বয়স শুনে আর মানে ঠিক থাকতে পারলাম না। তো আমি আপনার জন্য কোনো কিছু করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টার কোনো কমতি থাকবে না। আপনি কোথায় আছেন এই মুহূর্তে, কোন জায়গায় আছেন একটু যদি শেয়ার করতেন।
আমি ভাইয়া নারায়ণগঞ্জ আছি, নারায়ণগঞ্জ পপুলার হাসপাতালে। আমার মেয়ে আজকে অনেকদিন থেকে হাসপাতালে ঘুরতেছে। এনআইসিউতে প্রতিদিনই আপনার অনেক টাকা যাইতেছে ভাই। আমি ছোটখাটো একটা চাকরি করে ঢাকা 12-13 হাজার টাকা স্যালারি পাবে, আর সম্ভব হইতেছে না ভাই। আপনার পায়ে ধরে যদি পারেন আমার একটু সাহায্য করেন, যেভাবে মানুষকেও ইয়ের থেকে হোক যেভাবে হোক ভাই। আমার মেয়েটার অবস্থা একটু ভালো না ভাই, সারা জীবন মনে রাখবো ভাই। আমি একবারে নিরুপায় ভাই, আপনার কাছে হাত পাচ্ছি ভাই, মনে কষ্ট নিয়ে না আপনারা ডিস্টার্ব করলাম ভাই। আমি ভাই অনেকের কাছে শুনছি, অনেকে আবার বলছে, আর আমিও ফেসবুকে দেখছি ভাই, আপনারা অনেক মানুষ অনেক সাহায্য সহযোগিতা করেন ভাই। যদি পারেন ভাই আমার একটু সাহায্য করেন ভাই। মনে কষ্ট নিয়ে না আপনারা ডিস্টার্ব করলাম ভাই, আপনারা ডিস্টার্ব করার জন্য সরি ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, একটু চেষ্টা করেন যদি পারেন ভাই, অনেক উপকার হবে সারা জীবন নিজের।
আমরা শুধু চেষ্টা করি মাত্র ভাই, আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করি। কিভাবে আমাদের পকেটের টাকা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি না, কারণ আমার ব্যক্তিগত কাউকে টাকা দিয়ে সহযোগিতা করার মতো ইচ্ছা আছে, কিন্তু ওই ধরনের আমার সামর্থ্য নেই। তো আমি চেষ্টা করি সমস্যার কথাগুলো অন্যের কাছে তুলে ধরে তাদের থেকে অন্তত যাতে আপনারা সহযোগিতা পান, এই হিসাবে আমি একটু চেষ্টা করি ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, আমার হাজব্যান্ড নাকি আপনার সাথে কথা বলছে, আপনারা নাকি অনেক মানুষের সাহায্য করেন। আমরা অনেক বিপদে আছি, আমার মেয়েটা অনেক দিন ধরে অসুস্থ। এর আগেও 2-3 মাস আগে একটা গলায় অপারেশন হয়েছে, টিউমার হয়েছে, ওইখানে অপারেশন হয়েছে। এই পর্যন্ত ওর পিছনে 1-1.5 লাখ টাকা শেষ। এখন আবার অসুস্থ, হসপিটালে আছে, অনেক পরীক্ষা নিরীক্ষা করাইছে, কোনো কিছুই হয় না, ভালো হয় না। এখন অনেক টাকা হের 12-13 হাজার টাকা মাত্র স্যালারি পাই, টাকা দিয়ে হের সংসার চালাইবো নাকি হের মারে দিব না ইয়ে বাচ্চার এই চিকিৎসার ইয়েটা আনবো, কিছুই জানি না। আমার ফ্যামিলি অত টাকা পয়সা না, একদম দুর্বল। হের ফ্যামিলি আগে পিছে আমগো কেউ নেই সাহায্য করার মতো। এখন আপনারা যদি আমগরে একটু সাহায্য করতেন। ভাই, অবস্থা ভালো না, নিরুপায় চাইছি, নাহলে আপনার কাছে কখনো চাইতাম না। আমরা একেবারে নিরুপায় আপনার কাছে চাইছি, নাহলে কখনোই চাইতাম না। আমার মেয়ের অনেক খারাপ অবস্থা, একটু সাহায্য করেন। আমি আর কোনো পথ দেখতাছি না, আমারও বাপ ভাই নেই, হেরাও আগে পিছে কেউ নেই। আমার মা একজন অনেক অসুস্থ, কে টাকা দিব? মেয়েটার পিছনে এই পর্যন্ত হয়েছে 1-1.5 লাখ টাকা শেষ। হ্যাঁ, রুজি রোজগারও তেমন ভালো না। যা পারেন একটু সাহায্য করেন, আপনার কথা আজীবন মনে থাকবো।
জি আপা, অত্যন্ত মর্মাহত, ব্যথিত, খুব কষ্ট লাগতেছে আপনাদের এই কথাগুলো শুনলে। আমরা প্রতিনিয়ত একজন, দুইজন, তিনজনের এভাবে সমস্যাগুলো আমরা মানে শুনি। তো দেখা যায় কি, আমরা ব্যক্তিগতভাবে যতটুকু সহযোগিতা করতে পারি না, তার চেয়ে বেশি পারি আপনাদের কথাগুলো কারো না কারো কানে পৌঁছায় দেওয়ার জন্য। পৌঁছায় দিলে তখন কেউ না কেউ ইনশাল্লাহ কম বেশি সহায়তা করে। তো আপনার হাজব্যান্ডের কথাগুলো আমরা কারো না কারো কানে পৌঁছায় দিতে পেরেছি আজকে। ওনারা আমাকে এতটুকুই আশ্বাস দিয়েছে আমার সাথে যোগাযোগ করবে। তো এখনো পর্যন্ত আমার সাথে আপা যোগাযোগ করে নাই, তো যোগাযোগটা আপনারাই রাখার চেষ্টা করবেন। আমার কাছে যখনই ফোন করবে উনি, যখনই যোগাযোগ করবে, আমি আমার নিজ থেকেই আপনাদেরকে সাথে সাথে ফোন করব, মেসেজ করে জানিয়ে দেব। মেসেজ পৌঁছায় দিছি কানে। এখন আল্লাহর পক্ষ থেকে যদি কোনো ভাইয়ের উসিলায় মেয়েটার পাশে এসে দাঁড়ায়, তাহলে হয়তোবা আসবে। আমরা ভাই চেষ্টা করার মালিক, শুধুমাত্র চেষ্টা করতেছি আপনাদের সমস্যাগুলোর কথা কিছু মানুষের কানে পৌঁছে দেওয়ার।
আমার হাজব্যান্ড আপনাদের কথা বলছে, আরে আমি কই নাহলে দেন আমি বাইরের লগে একটু কথা বলি, আমি একটু বলি বাইরে। কয় না কথা বলা লাগবো না, আমি যা বলার বলে দিছি। হ্যাঁ এখন হ্যাঁ লগে কেউ যোগাযোগ করলে না। আমি কই দেন আমি একটু কথা কই দেখি ভাইয়ের লগে, হ্যাঁ তো অনেক মানুষের সাহায্য করে, দেখি আমি একটু কথা বলি দেই। এখন ভাই এখন আমি বলছি, এখন আপনারা যদি পারেন একটু হেল্প কইরেন, আমরা অপেক্ষায় আছি। আপনারা ডিস্টার্ব করছি, মনে কষ্ট নিয়েন না ভাই। আসসালামু আলাইকুম।
আর ভাই আপনি তো মানুষের উপকার করেন, ওদেরকে বলে যদি আবার একটু সাহায্য করে দিতেন ভাই। আমি আল্লাহর উপরে ভরসা রেখে বলছি ওদেরকে রিলিজের সময় দেবো, কিভাবে দেবো আমি নিজেও জানি না। যদি কারো না কারো ভাবে একটু সাহায্য আসে ভাই, একটু দয়া করে ওদের সাথে ব্যাপারটা একটু আবার বললেন ভাই। আমি খুব একবারে নিরূপ হয়ে গেছে, ওই ওষুধগুলো কেনারও সামর্থ্য নেই এই আর কি ভাই। আসসালামু আলাইকুম। আমার মেয়েটার একবারে খারাপ অবস্থা ভাই, যদি পারেন আকাশ ভাইরে বলছে আমার কাছে একবারে আমি জিরো, আমার মেয়েটার যে ওষুধ কিনবো সেই টাকাটাও নেই ভাই। রিলিজের সময় টাকা কোত্থেকে দিব ওটা তো পরে হিসাবে, এখন ওষুধ কেনার টাকাটাও আমার কাছে নেই ভাই। যা পারেন ভাই আমার একটু সহযোগিতা করেন ভাই, আপনার কাছে আমি হাত পাচ্ছি ভাই, আমার আর কোনো রাস্তা নেই ভাই। যদি পারেন আমার একটু সহযোগিতা করেন ভাই, আপনারা তো অনেক মানুষ আপনাদের সংগঠন থেকে সহযোগিতা করছেন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আপনি ঘরে তো সবই কইলাম আমগো কথা, আমার মেয়ের কথা। আল্লাহর দিকে চাই যদি আপনারা আমগো একটু সাহায্য করেন অনেক উপকার হইব ভাই। আমার মেয়েটার ভালো অবস্থা না, কি করবো কিছুই দিশা পাইতেছি না, একটু দয়া করেন আমগো উপরে ভাই। হ্যালো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আপনারা তো কত মানুষের সাহায্য করেন, আমগোর লাই কি কোনো ভাইয়ের দেওয়া হইলো না আমার মেয়েটার লাই?